রাধারানী কেন তার পা ধোয়া জল শ্রীকৃষ্ণকে খাইয়েছিলেন? এই ঘটনাটা রানী রুক্মিণীর ও শ্রীকৃষ্ণের বিবাহের ঠিক কিছু বছর পর ঘটেছিল। একদিন নারদমুনি তার প্রভু শ্রীকৃষ্ণের কাছে যান দেখা করতে। নারদমুনিকে দেখে রুক্মিণী তাকে প্রণাম করে বাড়িতে নিয়ে গেলেন এবং অনেক খাবার দিলেন তাকে খেতে, কিন্তু তিনি কিছুই খেলেন না। তাই দেখে রানী রুক্মিণী বললেন, মুনিবর, আপনি কিছু খাচ্ছেন না কেন? তিনি তার উত্তরে বললেন, আমি এখানে আসার আগে এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে অনেক কিছু খেয়ে এসেছি, তাই আমি কিছু খেতে পারবো না। তুমি কিছু মনে করো না, আমি আবার যখন আসব তখন না হয় খেয়ে যাব, আমি এখন কিছু খেতে পারবো না। রুক্মিণী সব কিছু শুনে বললেন, আপনি এর আগে কোথায় গিয়েছিলেন? তার উত্তরে নারদমুনি বললেন, আমি এর আগে আমার প্রভু শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় সখী রাধার কাছে গিয়েছিলাম। রুক্মিণী এই কথা শুনে খুব রেগে গেলেন, কিন্তু তিনি সেই রাগ নারদমুনিকে না দেখিয়ে হাসি মুখে তাকে বিদায় জানালেন। নারদমুনি যেতেই রানী রুক্মিণী রাগে নিজের ঘরে ঢুকে গেলেন এবং রাগে হিংসায় কাঁদতে আরম্ভ করলেন। সেটা দেখে শ্রীকৃষ্ণের খুব কষ্ট হলো এবং তিনি রানী রুক্মিণীকে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? তখন রানী রুক্মিণী বললেন, আমি ছাড়াও আপনার কোনো সখী আছে? আপনি আমাকে ছাড়াও অন্য কাউকে ভালোবাসেন? আপনি এটা কি করে করতে পারলেন? শ্রীকৃষ্ণ বললেন, দেখো, আমি সবাইকেই ভালোবাসি, শুধু তুমি আমার প্রেম পাবে এটা তো হতে পারে না। রুক্মিণী তখন বললেন, আপনি আমার থেকে বেশি কাউকে ভালোবাসতে পারেন না, আর আমার থেকে বেশি আপনাকে কেউ ভালোবাসতে পারবে না। কৃষ্ণ রুক্মিণীর কথা শুনে মনে মনে বললেন, দেখাই যাক কে আমাকে সব থেকে বেশি ভালোবাসে। দু তিন দিন পর শোনা গেল শ্রীকৃষ্ণের খুব অসুখ। তাই শুনে নারদমুনি আবার গেলেন দ্বারকায়। সেখানে গিয়ে তিনি দেখলেন দেশ বিদেশের লোক এসেছে শ্রীকৃষ্ণকে সুস্থ করার জন্য, কিন্তু কেউ তাকে সুস্থ করতে পারল না। রানী রুক্মিণী নারদমুনিকে দেখে বললেন, মুনিবর, আমি শ্রীকৃষ্ণের এমন কষ্ট আর দেখতে পাচ্ছি না, আপনি দয়া করে ওনাকে সুস্থ করে দিন। নারদমুনি তার উত্তরে বললেন, আমার কাছে একটা উপায় আছে। রুক্মিণী বললেন, মুনিবর, সেই উপায়টা কি? নারদমুনি বললেন, উপায়টা হলো শ্রীকৃষ্ণকে যে ভালোবাসে তার পা ধোয়া জল খাওয়ালে তিনি সুস্থ হয়ে যাবেন। রুক্মিণী এই কথা শুনে মনে মনে ভাবলেন, কৃষ্ণকে আমি যদি আমার পা ধোয়া জল খাওয়াই তাহলে তো আমার পাপ হবে। তাহলে আমি শ্রীকৃষ্ণের অন্য স্ত্রীদের বলি, তারা যদি তাদের পা ধোয়া জল দেয়। তিনি এক এক করে তার সব স্ত্রীদের কাছে যায়, কিন্তু তার সব স্ত্রীরাই বলল তাদের পাপ লাগবে এবং তারা তাদের পা ধোয়া জল দিতে পারবে না। রুক্মিণী কারোর কাছ থেকে একটুও জল পেল না। অবশেষে রানী রুক্মিণী নারদমুনির কাছে গিয়ে বললেন, শ্রীকৃষ্ণের কোনো স্ত্রী তাদের পা ধোয়া জল দিতে রাজি নন, নারদমুনি বললেন, ঠিক আছে, আমি কিছুক্ষণ পরে আসছি। কিছুক্ষণ পর নারদমুনি এক ঘটি জল নিয়ে তার প্রভু শ্রীকৃষ্ণকে খাইয়ে দিলেন এবং তিনি সুস্থও হয়ে গেলেন। রানী রুক্মিণী তাকে জিজ্ঞেস করলেন, আপনি এ কার পা ধোয়া জল এনেছেন? নারদমুনি বললেন, এটা রাধার পা ধোয়া জল। রুক্মিণী বললেন, রাধার মনে হয়নি যে ওনার কত বড় পাপ হয়েছে? নারদমুনি বললেন, হ্যাঁ, আমিও ওনাকে একই কথা বলেছিলাম যে আপনার পাপ হবে না, কিন্তু উনি বললেন সবার আগে আমার কৃষ্ণ, আর তার শরীর খারাপ, আমি তার কথা চিন্তা না করে আমার পাপের চিন্তা কি করে করব। হঠাৎ শ্রীকৃষ্ণ রানী রুক্মিণীকে বললেন, তুমি আমাকে কিছুদিন আগে বলছিলে না যে তোমার থেকে বেশি আমাকে আর কেউ ভালোবাসতে পারবে না? দেখো, তোমার থেকে বেশি আমাকেও আরও দুজন ভালোবাসে, এক হলো রাধা আর এক হলো আমার যশোদা মা। রুক্মিণী বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি রাধার ওপর রাগ করে অনেক বড় ভুল করেছি।